3 থেকে 5 দিন বয়সে আপনারা দিবেন, তারপরে আপনারা দিবেন 21 থেকে 23 দিন বয়সে এই বিসিআরডিভি ভ্যাকসিনটা। 5 মিলি পানি এই ভ্যাকসিনের মধ্যে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে একটা জিনিস খেয়াল করবেন, অটোমেটিকলি পানিটা টেনে নিচ্ছে কিনা। যদি অটো টেনে নেয় তাহলে বুঝবেন আপনি ভ্যাকসিনটা ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের মুরগি বাচ্চাগুলোকে বিসিআরডিভি ভ্যাকসিনটা প্রয়োগ করব। আর বিসিআরডিভি ভ্যাকসিনটা আপনারা আপনাদের নিজ নিজ উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করবেন। এটি আমার হাতে দেখতেছেন, এটি হচ্ছে বিসিআরডিভি ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনটা আমরা গোলার জন্য সর্বপ্রথম আমরা 5 ml পানি নিব। 5 ml পানির সাথে আমরা এই ভ্যাকসিনটা গুলে নিব। এই ভ্যাকসিনটা সর্বপ্রথম 5 দিন বয়সে, 3 থেকে 5 দিন বয়সে আপনারা দিবেন, তারপরে আপনারা দিবেন 21 থেকে 23 দিন বয়সে এই বিসিআরডিভি ভ্যাকসিনটা। অবশ্যই দেওয়ার আগে একটি জিনিস খেয়াল করবেন, গায়ের যেই ডেটটা আছে ওটা ঠিক আছে কিনা, মেয়াদটা আছে কিনা। আমরা এই ভ্যাকসিনটা গুলব। সর্বপ্রথম 5 মিলি পানি এই ভ্যাকসিনের মধ্যে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে একটা জিনিস খেয়াল করবেন, অটোমেটিকলি পানিটা টেনে নিচ্ছে কিনা। যদি অটো টেনে নেয় তাহলে বুঝবেন আপনি ভ্যাকসিনটা ভালো আছে। এটা অটো, আমরা সিরিজ ঢুকানোর সাথে সাথে ভ্যাকসিনটা টেনে নিয়েছি। আর এই ভ্যাকসিনটা আমরা ভালোভাবে সম্পূর্ণ সিরিজের মাধ্যমে নিয়ে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে মুরগির বাচ্চার এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। এই যে গুলানোর পরে আমি এটাকে একটা ড্রপের মধ্যে নিব, যেন দিতে সুবিধা হয়। ড্রপের মধ্যে নেওয়ার পরে এক চোখে এক ফোঁটা করে আমরা দিয়ে দিব প্রত্যেকটা মুরগির চোখে, মুরগির বাচ্চার চোখে। আপনারা অবশ্যই এইভাবে মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে প্রথমে নেবেন। আমরা নিতেছি, দেখেন এই যে মুরগির বাচ্চাটা, এটার চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। এভাবে দিয়ে সবগুলাকে দিয়ে দিবেন।
অটোমেটিকলি টেনে নিবে। আপনারা যারা দেশি মুরগির বাচ্চা পালন করেন কিন্তু ভ্যাকসিন করেন না, তারা দেখা গেছে যে মুরগি পালন করেন ঠিকই, কিন্তু বাচ্চা ভালোভাবে পান না। 10টা থেকে একটা থাকে, দুইটা থাকে, তিনটা থাকে। তাই আপনারা এই কাজটি অবশ্যই অবশ্যই করবেন, ভ্যাকসিন প্রয়োগ করবেন। মাশাআল্লাহ, আপনাদের মুরগি বাচ্চা নষ্ট হবে না। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমরা কি ওষুধ দিয়ে থাকি এবং কি কি আরও কি কি ভ্যাকসিন দিয়ে থাকি আপনারা পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।